আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনাদের মাঝে একটা লুমিনাসের এনার্জি দশ পঞ্চাশ মডেলের আইপিএস তুলে ধরলাম। আইপিএসটির সমস্যা হচ্ছে, আইপিএস ঠিক আছে কিন্তু দেখুন মেন মানে লাইন ইনপুট হচ্ছে না, তো আমাদের কারেন্টের লাইন পাচ্ছে না। তো আইপিএসটির এমনি সব ঠিক আছে কিন্তু চার্জ হচ্ছে না, কারেন্টের লাইন পাচ্ছে না। তো এটার সমাধান কি, কিভাবে কাজ করতে হবে ভিডিওটি দেখুন, আমরা কিভাবে সলভ করি আর কি পার্টসের সমস্যা। তাই আমার ভিডিওটি ধৈর্য সহকারে ধৈর্য সহকারে দেখুন, আপনাদের অনেক উপকার আসবে। তো আমরা এখন আইপিএসটি দেখতেছি যে কোনো লাইনের সমস্যা আছে কিনা, কোনো কোডের সমস্যা আছে কিনা। তো আমরা প্রথমে বোর্ডটি খুলে নিচ্ছি, দেখুন। তো এগুলি টেকনিশিয়ান বিষয়, তো এগুলি ভিডিও দেখলে উপকারী আসবে ইনশাল্লাহ, ধৈর্য সহকারে দেখ। তো আমরা বোর্ডটি খুলে নিয়েছি। তো এখন আমরা বোর্ডটি নিচে দেখব যে কোনো কানেকশন জ্বলে গেছে কিনা। তো সব ঠিক আছে। তো আমাদের এখন দেখতে হবে এই এসি ইনপুট রিলেটা, তার পাশে আছে একটা রেস্টেন আছে, ওই পাশে একটা রেস্টেন আছে দেখতে দেখুন। তো ওই যে একটা রেস্টেন আছে আর রিলে আছে। তো এই দুটার মধ্যে সমস্যা মনে হচ্ছে। তো ওই দেখুন ওই রেস্টুরেন্টটা আর এই রিলেটা, এটা আমি সমস্যা পাচ্ছি। তো এখন আমরা এই রেস্টুরেন্ট আর রিলে চেঞ্জ, তো আমাদের রিলেটি চেঞ্জ করেছি। তো রিলের ঝালাই করতেছি, তো রেস্টুরেন্টটিও লাগিয়েছি। তো ঝালাইগুলি খুব সাবধানে করবেন, কারণ এটা যদি কোনো জায়গায় শর্ট থাকে তাহলে আপনার সার্কিটটি ড্যামেজ হতে পারে বা অন্য কোনো পার্টসও সমস্যা হতে পারে। তো আমাদের রিলেটি লাগানো শেষ হয়ে গেছে, রেস্টুরেন্টটিও লাগানো শেষ হয়ে গেছে। এখন আমরা এটাকে ফিটিং করব। তো এখন আমরা এটাকে ভালোভাবে নাট দেখুন, রিলে পরিবর্তন করেছি, রেজিস্ট্যান্টও পরিবর্তন করেছি, রেজিস্ট্যান্ট লাগিয়েছি। তো দুটা কাজ এখন আমরা এটাকে ফিটিং করব। তো দেখতে থাকুন। তো ভিডিওটি একটু লং হলেও ধৈর্য সহকারে দেখুন, আপনাদের উপকার আসবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে, আপনাদেরকে আপনাদের উপকার আসে, তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আমি যা আপনাদেরকে দেখাই সম্পূর্ণ রিয়েল। তে দেখুন, আমি সব লাইনগুলো ইনপুট করতেছি, সব কিছু নাট লাগানো শেষ। এখন আমি ব্যাটারি প্লাস থার্টি লাগাইতেছি। তো তার লাগানো শেষ। এখন ট্রান্সফরমার কানেকশন, আমার আইপিএসটি নাট নোট লাগানো সব কিছু কমপ্লিট। এখন আমরা দেখব লাইন এখন ইনপুট করব, দেখি আমার আইপিএসটি কমপ্লিট হয়েছে কিনা। এই আমি আইপিএস সুইচ দিলাম, এখন কারেন্ট লাইন ইনপুট করলাম। এখন দেখুন আমার কারেন্টের লাইনটি ওকে হয়ে গেছে। এই দেখুন কারেন্টের লাইন আসছে, এই যে সি চার্জিংও আসছে। তো আমার কাজটি সাকসেসফুল। তো আমার ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার আসে, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ।